যা বাবা, নিজেকে প্রতিষ্ঠিত কর, এটা তোর নাপিত বাবার আদেশ, নাপিত বাবার আদেশ। বাবা ওসমান, বলছিলাম কি, আজকে তো হাটবার, সেলুনে অনেক ভিড় হবে। তা বাবা, তুই যদি আমার সঙ্গে গিয়ে একটু হাত দিতিস তাহলে দুটো পয়সা ইনকাম বেশি হতো। তাছাড়াও সামনে তো তোর পরীক্ষা, ফর্ম ফিল আপের টাকাটাও তো দিতে হবে।
দেখো বাবা, তুমি যে নাপিতের কাজটা করো না, এই কাজটা আমার একটুও ভালো লাগে না। বাবা, আমি এখন বড় হয়েছি, কলেজে পড়ি, আমার অনেক বন্ধু বান্ধব আছে, তারা আমার সঙ্গে কথা বলতে চায় না, আমাকে নাপিতের ছেলে বলে অপমান করে, তারা আমার সঙ্গে মিশতেও চায় না। আচ্ছা বাবা, তুমি কি এই কাজটা বাদ দিয়ে অন্য কোনো কাজ করতে পারো না?
দেখ বাবা ওসমান, ছোটবেলা থেকে আমি এই কাজে শিখেছি, আর এই কাজের রোজগারের টাকা দিয়েই তোকে বড় করছি, লেখাপড়া শিখাচ্ছি। ঠিক আছে বাবা, তোর যদি অসুবিধা হয় তাহলে আসার দরকার নেই, আর যদি ভালো লাগে তাহলে আসিস।
আসলেই তো বাবা তো ঠিকই বলেছে, এই নাপিতের কাজ করে টাকা রোজগার করে সে আমাকে বড় করছে, তাহলে আমার কিসের এত অহংকার? যাই, বাবার কাজে সাহায্য করি।
বাবা ওসমান, তুই এসেছিস? আয় বাবা, তাহলে স্যারের শেপটা তুই করে দে। শোন বাবা, একটা কথা বলি, তুই কি আমার উপর রাগ করেছিস? তুই কি বাবার কথাতেই দোকানে এসেছিস, নাকি তোর নিজের ইচ্ছায় এসেছিস? বাবা শোন, আমার বাবা একটা সময় ভিক্ষা করতেন। যখন তিনি বুঝতে পারেন যে ভিক্ষাবৃত্তি ভালো নয়, তখন তিনি এই কাজটা শেখেন আর আমাকেও শেখান। তখনকার সময় শিক্ষার গুরুত্বটা কেউ বুঝতো না। এই দোকানে নানান পেশার মানুষ আসে, তাই বাবা আমি শিক্ষার গুরুত্বটা ভালো করেই বুঝি, তাই তোকে হাতের কাজটা শিখিয়েছি, পাশাপাশি সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করছি। দেখ বাবা, শিক্ষা দিয়ে যদি কোনোদিন কিছু নাও হয়, তবে এই কর্ম দিয়ে তোর ভাতের কোনো অভাব হবে না। বাবা, হয়তো আমি একদিন থাকবো না, তবে তোকে একটা কথা বলি, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, এই কথাটা মাথায় রাখিস। নে আয়, বাদ বাকি কাজটা তুই সেরে ফেল, আমি ওদিকটায় দেখছি।
ইসরাত, তুমি কেমন আছো? তুমি নাকি আমাকে দেখা করতে বলেছো?
ও ওসমান, তুমি এসেছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। তুমি কি আমাকে কিছু বলবে?
হ্যাঁ একটু পাশে চলো। এই তোরা দুজন থাক তাহলে, কালকে দেখা হবে। ওসমান, তুমি তো আমার খুব ভালো ফ্রেন্ড আর একজন ভালো স্টুডেন্টও। সামনেই তো আমাদের এক্সাম, তুমি যে কেমিস্ট্রির নোটগুলো করেছো না, সেগুলো যদি আমাকে একটু দিতে খুব উপকার হতো।
ও আচ্ছা, এই কথা। তা তুমি এইভাবে কথা বলছো কেন? আমি যদি বন্ধু হয়ে বন্ধুর পাশে না দাঁড়াতে পারি তাহলে আমি কেমন বন্ধু বলো? তুমি কোনো চিন্তা করো না, ক্লাস শেষ হলে নোটসগুলো আমি তোমাকে দিয়ে দিব। এখন চলো আমরা ক্লাসে যাই।
আরে না, ক্লাস তো অনেক করলাম, চলো না এবার একটু পাশে বসে গল্প করি।
দেখো ইসরাত, গল্প তো অনেক করা যাবে, কিন্তু এই ক্লাসটা মিস হয়ে গেলে এই ক্লাসটা আমরা আর ফিরে পাবো না। চলো আমরা ক্লাসে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
ইসরাত দাঁড়াও, ইসরাত, কখন থেকে তোমাকে ডাকছি, তুমি তো খেয়ালই করো না।
আরে আমি তো শুনতে পাইনি, যাই হোক বলো কি বলতে চাও।
আসলে কিভাবে যে বলি,
আরে তো লজ্জা পাওয়ার কি আছে, কি বলতে চাও বলো।
ইসরাত, আমি তোমাকে একটা কথা বলতে চাই, কিন্তু কিভাবে যে বলি সেটা আমি বুঝতে পারছি না।
আরে সমস্যা নাই, বলো।
না ঠিক আছে, অন্য কোনো একদিন বলবো।
ওসমান, এবার কিন্তু রাগ করবো, কি হয়েছে বলো আমাকে।
ইসরাত, আসলে তোমার সঙ্গে চলতে চলতে কখন যে আমাদের বন্ধুত্বটা ভালোবাসায় রূপান্তরিত হয়ে গেছে সেটা আমি বুঝতে পারিনি। আমি তোমাকে অনেক ভালোবাসি।
হোয়াট, কি বলছো তুমি এসব?
হ্যাঁ ইসরাত, আমি যেটা বলছি ঠিকই বলছি। আমি মনের অজান্তে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি সেটা আমি নিজেও জানি না। Please accept my proposal.
তোর এত বড় সাহস, তুই আমাকে প্রপোজ করিস? সামান্য 2 দিন তোর সাথে ভালোভাবে কথা বলেছি, ঘুরেছি ফিরেছি, এজন্য তুই আমাকে প্রপোজ করে বসলি? এই তোর কি যোগ্যতা আছে তুই আমাকে প্রপোজ করিস? আমার পাশে দাঁড়ানোর মতো সামান্য যোগ্যতা তোর আছে? নাকি কোটিপতি ভাইয়ের একমাত্র বোনের সম্পত্তি হাতানোর ধান্দা?
দেখো ইসরাত, তুমি আমাকে ভুল বুঝছো। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। আমি জানি আমি একজন নাপিতের ছেলে, তবে একজন নাপিতের ছেলে কি কাউকে ভালোবাসতে পারে না? নাপিতের ছেলে কি কারো জীবনসঙ্গী হতে পারে না? আমি তোমার টাকা পয়সা ধন সম্পদ কোনোটা দেখে তোমাকে ভালোবাসিনি।
আমি সত্যি তোমাকে মন থেকে ভালোবাসি।
এই তুই চুপ কর, তোদের মতো ছেলেদের আমি খুব ভালো করে চিনি। বামন হয়ে চাঁদ ধরার স্বপ্ন দেখিস?
ইসরাত, আমি তোমাকে ভালোবেসেছি, অন্য কিছু না। আর আমার সে ভালোবাসা তোমার কাছে এতটাই বিরক্তিকর, অসহ্য মনে হয়েছে, সেটা তুমি তোমার ব্যবহারের মাধ্যমে আমাকে বুঝিয়ে দিয়েছো। ইসরাত, একটা জীবনকে সুন্দরভাবে বাঁচতে হলে আরেকটা জীবনের ছোঁয়া লাগে। আমি মনে করেছিলাম তোমার ভালোবাসার স্পর্শ আমার জীবনটাকে সাজাবো, কিন্তু সে তো আর হলো না। ইসরাত, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা ভালোবাসে, কিন্তু তাদের ভালোবাসা জয়ী হয় না। আর সৃষ্টিকর্তা যে আমাকে তাদের দলে ফেলবে যদি জানতাম, তাহলে হয়তো ভালোই বাসতাম না। ইসরাত, আমি মানছি আমার বাবা একজন নাপিত, তবুও আমি আমার জীবনের সব কিছু চাওয়ার আগেই পেয়ে গেছি। না পাওয়ার কষ্টটা যে কত বেশি কষ্টের, সেটা আজ আমি বুঝতে পারছি। আমার চাওয়ায় হয়তো ভুল ছিল, আমার ভালোবাসায় হয়তো শক্তি নেই, তাই তোমাকে পেলাম না। কিন্তু আমার মানস পটে যে তুমি আছো, তাকে তো তুমি সরিয়ে দিতে পারবে না, তাকে তো তুমি ভালোবাসতে বাধা দিতে পারবে না। আমি না হয় তাকে নিয়েই থাকবো।
এই তোর এই লেকচার বন্ধ কর, তুই তো সামান্য আমার বন্ধু হওয়ারও যোগ্যতা রাখিস না। শোন, তোকে একটা কথা বলি, আজকের পর থেকে আমার দুই চোখের সামনেও তুই কোনোদিন আসবি না। আর তোর এই দুঃসাহসিকতার ফল তুই হাড়ে হাড়ে টের পাবি।
কি ব্যাপার, আমার আদর ছোট বোনের মনটা কেন খারাপ? তোর কি কিছু হয়েছে? আর তোকে কি কেউ কিছু বলেছে?
ভাইয়া আর বলো না, ওই একটা ফকিরের বাচ্চা, আমি কিছুদিন ওর সাথে ভালো ব্যবহার করেছি, একটু সহানুভূতি দেখিয়েছি, সেজন্য আমাকে প্রপোজ করে বসলো।
কি বলিস? কার এত বড় দুঃসাহস যে আমার মতো প্রভাবশালী ভাইয়ের একমাত্র বোনকে প্রেমের প্রস্তাব দেয়?
ভাইয়া তুমি ওই ছেলেটাকে চেনো?
আমি তাকে চিনি। কে সেই ছেলে, নাম বল আমাকে।
ভাইয়া ওর নাম ওসমান, ওর বাবার নাম আলী মোল্লা। আমাদের বিল্ডিং এ একটা দোকান ভাড়া নিয়ে থাকে ওরা।
ও আলিমুল্লাহ, যাকে আমি সহানুভূতি দেখিয়ে একটি ঘর দিয়েছি, যার কাছ থেকে আমি কোনো ভাড়াই নি না, ও গরিব বলে। ওর ছেলের এত বড় সাহস যে তোকে প্রেমের প্রস্তাব দেয়। আচ্ছা বোন, তুই কোনো চিন্তা করিস না, ব্যাপারটা আমি দেখছি।
এই আলী, এদিকে আয়।
কি হয়েছে সাহেব, কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যাই তো, কিছুক্ষণ আগে যখন আমি তোর দোকানে কাজ করাতে এসেছিলাম তখন থেকেই আমার মানিব্যাগের 10,000 টাকা আমি খুঁজে পাচ্ছি না। এই টাকাগুলো কোথায়?
সাহেব আপনি এসব কি বলছেন? আপনার টাকা কোথায় আমি কিভাবে বলবো? দেখেন হয়তো অন্য কোথাও রেখেছেন।
হ্যাঁ আমার খুব ভালো করেই মনে আছে, তুই যখন কাজ করছিলি সেই সময় আমার মানিব্যাগটা তোর টেবিলের উপর রাখা ছিল। এই টাকাটা তুই ছাড়া অন্য কেউ নেয়নি। দ্রুত এই টাকাটা বের কর।
সাহেব বিশ্বাস করুন, আমি কোনো টাকা নেইনি। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
তোর এত বড় সাহস, আমার টাকা চুরি করে আবার আমাকে বলছিস ভুল হচ্ছে? এই দোকানটা একটু ভালো করে চেক করে দেখ তো টাকাগুলো কোথাও আছে কিনা। কিরে আলিমুল্লাহ, টাকাগুলো নাকি তুই নিসনি? তাহলে এই টাকাগুলো কোথা থেকে আসলো?
সাহেব বিশ্বাস করুন, টাকাগুলো আমি নেইনি। আমার মনে হয় আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হচ্ছে।
তোকে আমি সহানুভূতি দেখিয়ে এই দোকানটা দিয়েছিলাম, তোকে অনেক ভালোবাসতাম, বিশ্বাসও করতাম, কিন্তু তোর মনে মনে শেষে এইটা ছিল। এই দোকান থেকে বের হ। হ্যাঁ তোকেই বলছি, এক্ষুনি দোকান থেকে বের হ।
সাহেব, সাহেব আমাকে দোকান থেকে বের করে দেবেন না, তাহলে আমার ছেলেটাকে আমি মানুষ করতে পারবো না। সাহেব, সাহেব দয়া করুন, আমার রুটি রুটিতে আঘাত দেবেন না সাহেব।
আমি আমার এই মার্কেটে কোনো চোর রাখতে পারবো না, তাতে আমার মান সম্মানের ক্ষতি হবে। এই ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
সাহেব, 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 সাহেব। কি হয়েছে বাবা ওসমান, মন খারাপ করে বসে আছিস? কলেজে যাবি না?
না বাবা, আমি আর কলেজে যাব না, আমি আর পড়াশোনা করব না।
তুই এসব কি বলছিস বাবা? সামনে তোর কলেজের পরীক্ষা, আর এই কলেজের পরীক্ষা শেষেই তোকে বিসিএস পরীক্ষা দিতে হবে। বাবা তুই যা কলেজে যা বাবা, কলেজে যা।
আচ্ছা বাবা, তোমার তো এই সময় বাড়িতে থাকা কথা না, তুমি দোকানে যাবে না?
কোনোভাবেই ওসমানকে বলা যাবে না যে আমাকে দোকান থেকে মিথ্যা অপবাদ দিয়ে বের করে দিয়েছে, তাহলে ও অনেক কষ্ট পাবে। হ্যাঁ বাবা, একটু পরেই দোকানে যাব। তা বাবা, তুই কলেজে যেতে চাচ্ছিস না, তোর কি কোনো সমস্যা হয়েছে? যদি কোনো সমস্যা হয় হ্যাঁ আমাকে খুলে বল বাবা।
বাবা, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম। আজ আমার বাবা নাপিত বলে মেয়েটি আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, এমনকি আমার গায়ে পর্যন্ত হাত তুলেছে, যেটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না বাবা।
বাবা শোন, তোকে একটা কথা বলি, এই পৃথিবীটা বড়ই স্বার্থপর। সত্যিকারের ভালোবাসার জন্য যোগ্যতার প্রমাণ দিতে হয়, নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়। যা আগে তুই নিজে প্রতিষ্ঠিত হ, তারপর দেখবি এমন ভালোবাসা তোর পিছু পিছু ছুটবে। তুই তোর ক্যারিয়ারের পিছনে দৌড়া, ভালোবাসার পিছনে দৌড়াতে হবে না। তুই নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত কর, যারা তোকে আজ অপমান অপদস্থ করেছে তারাই একদিন ভিক্ষার থালা নিয়ে তোর কাছে ভালোবাসা ভিক্ষা চাইবে। যা বাবা, নিজেকে প্রতিষ্ঠিত কর, এটা তোর নাপিত বাবার আদেশ, নাপিত বাবার আদেশ, নাপিত বাবার আদেশ।
বোন ইসরাত, কই গেলি? একটু এদিকে আয় তো।
কি হয়েছে ভাইয়া, ডাকছো কেন?
বোন রে, আমাদের অনেক বড় সর্বনাশ হয়ে গেছে, এখন যে কি করব আমি কিছুই বুঝতে পারছি না।
কি হয়েছে ভাইয়া, আমাকে একটু খুলে বলো তো, তোমাকে এমন উদাসী লাগতেছে কেন?
বোন রে, আমাদের মার্কেটে যে 50টি দোকান আছে রাস্তার দুপাশ দিয়ে, সেগুলো নাকি সরকারি খাস খতিয়ান। কিছুক্ষণ আগেই ম্যাজিস্ট্রেট এসে সেগুলো সিলগালা করে দিয়ে গেছে। সামনে যে আরও 30টা দোকানের কাজ চলছে, সেখানে প্রায় আমার 30 কোটি টাকা ইনভেস্ট করা হয়ে গেছে, সেগুলোও ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে। এখন যে আমি কি করব আমি কিছুই বুঝতে পারছি না।
ভাইয়া তুমি এসব কি বলছো? তাহলে তো আমাদের রাস্তায় গিয়ে বসতে হবে।
হ্যাঁ রে বোন, এখন যদি এটা কোনোভাবে বন্ধ না করা যায় তাহলে আমাদের রাস্তায় গিয়ে ভিক্ষা করতে হবে। তবে একটা কথা আমি জানতে পেরেছি, এখানকার যে ম্যাজিস্ট্রেট এসেছেন উনি আমাদের গ্রামেরই সন্তান। উনি নাকি তোদের কলেজে পড়াশুনো করতো, হতে পারে তোর পূর্ব পরিচিত। তুই একটু কথা বলে দেখ না, যদি কোনো কিছু ঠিক করা যায়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি কথা বলার চেষ্টা করতেছি কিছু করা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, দেখ তাহলে কথা বলে কিছু করা যায় কিনা।
May I come in sir?
Yes, come in.
আরে ওসমান, তুই এখানে? তুই সে নাপিতের ছেলেটা না? তুই তো স্যারের চেয়ারে বসে আছিস কেন? দ্রুত তো স্যারকে ডাক।
এক্সকিউজ মি, ভাষা সংযত করে কথা বলুন।
বাট আপনাকে চেনা চেনা লাগছে। আপনার নামটা যেন কি? What ever, এখানে কি জন্য এসেছেন সেটা বলুন।
তোর কথা শুনে মনে হচ্ছে তো তুই এখানকার ম্যাজিস্ট্রেট। এই শার্ট প্যান্ট কোট টাই কি ভাড়া করে নিয়ে এসেছিস নাকি? এনিওয়ে, আমি আমার পার্সোনাল কথা তোর সাথে শেয়ার করতে চাই না। এখানকার যে ম্যাজিস্ট্রেট স্যার আছে ওনাকে ডাক, আমি ওনার সাথে কথা বলতে চাই।
ও হ্যালো, আমাকে দেখে কি আপনার কোনো অফিসের কর্মচারী বা পিয়ন মনে হচ্ছে? একজন ম্যাজিস্ট্রেটের সাথে কিভাবে কথা বলতে হয় সেই ন্যূনতম জ্ঞানটাই তো আপনার নেই। যাই হোক, এখানে কি জন্য এসেছেন সেটা বলুন।
তুই মানে আপনি এখানকার ম্যাজিস্ট্রেট?
কেন, আপনাদের কি ধারণা ছিল একজন নাপিতের ছেলে কি কখনো ম্যাজিস্ট্রেট হতে পারবে না? আচ্ছা একটা কথা বলুন তো, যারা ছোট কর্ম করে, যারা দিন আনে দিন খায়, তারা কি কখনো ভালো কিছু করতে পারবে না? তারা কি ডাক্তার হতে পারবে না? তারা কি ইঞ্জিনিয়ার হতে পারবে না? তারা কি শিক্ষক হতে পারবে না? আজকে আপনাদের মতো কিছু সংখ্যক মানুষের জন্য আজকে এই সমাজের এই অবস্থা। যাই হোক, আমি আপনার সঙ্গে এত কথা কেন বলছি, দয়া করে আমার সময় নষ্ট করবেন না। আপনি এখানে কি জন্য এসেছেন সেটা বলুন।
দেখুন স্যার, মার্কেটের যে দোকানগুলো আপনি সিল করে দিয়ে এসেছেন, দয়া করে সেগুলো আমাদেরকে ফিরিয়ে দিন, না হলে আমাদের পথে গিয়ে বসতে হবে।
ও আচ্ছা, এই জন্য আপনি এখানে এসেছেন। আপনার কি মনে পড়ে ওই মার্কেটে আমার বাবা নাপিতের কাজ করত? সেদিন বিনা অপরাধে আপনার ভাই আমার বাবাকে চোর সাব্যস্ত করে দোকান থেকে বের করে দিয়েছিল।
আপনি আপনি বললে তো আপনার বাড়িতে গিয়ে আমি কাজ করে দিয়ে আসতাম।
আরে না না, সমস্যা নেই, এত বিচলিত হওয়ার কিছু নেই। তুমি এসো, আমার শেপটা একটু করে দাও।
হ্যাঁ হ্যাঁ জি, আসেন আসেন। সাহেব, বেলেট তো শেষ হয়ে গিয়েছে, আমি পাশের দোকান থেকে বেলেট নিয়ে আসছি, আপনি একটু বসেন।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
জি জি সাহেব জি।
তারপর আমার বাবা অক্লান্ত পরিশ্রম করে অন্যের দোকানে কাজ করে আমাকে পড়াশোনা শেখায়। কিছুদিন পর আমি ম্যাজিস্ট্রেট হয়ে ফিরে আসি। হ্যাঁ, আমার বাবা একজন নাপিত ছিলেন, তার জন্য আমি গর্ববোধ করি। আপনার ভাই তো সরকারকে ফাঁকি দিয়ে অন্যায়ভাবে গরিবের রক্ত চুষে রাস্তাগুলো বন্ধ করে ওই সম্পত্তিগুলো করেছে। আপনি এখন কি পরিচয় দিবেন? আপনি একজন চোর বাটপাড়ের ছোট বোন? যাই হোক, আপনি এখানে যে কারণে এসেছেন সেটা কোনোভাবেই সম্ভব না। ওই ইয়ার্ডের সম্পূর্ণ জায়গা সরকারি এবং ওই ইয়ার্ডে যত স্থাপনাগুলো আছে সব কিছুই কালি ভেঙে দেওয়া হবে। আপনি এখন আসতে পারেন।
স্যার, আপনি তো একটা সময় আমাকে অনেক ভালোবাসতেন। সেদিন আমি অহংকারের দাপটে আপনাকে রিজেক্ট করে দিয়েছিলাম। আজকে কোনোভাবে আমাকে আবার ফিরিয়ে নেওয়া যায় না?
বাহ, আপনি যদি অভিনয় করতেন তাহলে আজকে আপনি অনেক বড় একজন অভিনেত্রী হতেন। সেদিন অহংকার আর দাম্ভিকতার দাপটে আপনি আমার ভালোবাসা রিজেক্ট করেছিলেন, আর আজকে আপনি এসেছেন আমার কাছে ভালোবাসা ভিক্ষা চাইতে। আপনি তো আমাকে ভালোবাসেন না, আপনি ভালোবাসেন আমার অবস্থান, আমার টাকাকে। সেদিন আমার বাবা বলেছিলেন, তুই নিজেকে প্রস্তুত কর, দেখবি একদিন ভালোবাসা তোর কাছে এসে ভিক্ষা চাইবে। আজ আমি সেই প্রমাণটাও পেয়ে গেলাম। এমন নাপিত বাবার জন্য আমি হাজারবার আমার বাবার সন্তান হিসেবে জন্মগ্রহণ করতে চাই। তবে আপনাকে ফ্রিতে একটা উপদেশ দিয়ে দিই, don't জাজ a book by its cover. কখনো মানুষের পোশাক বা কর্ম দেখে বিচার করবেন না।
Sir please.
হ্যাঁ না, আমি আপনাকে যথেষ্ট সময় দিয়েছি, please leave.
Sir.
Get out from here.